হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা কোথায়? আজকে বাইক নিয়ে বেরিয়েছি। চলো আজকে যাব শিয়াখালা। শিয়াখালা থেকে কোথায় যাচ্ছি সেটা দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমরা এখন আছি গজার মোড়ে, মোটর সাইকেল গাড়ি নিয়ে বেরিয়েছি। চলো দেখাচ্ছি, গজার মোড়ে আছি, দুজনেই বেরিয়ে পড়েছি, যে তোমাদের সাথে দেখা হচ্ছে। শিয়াখালায় গজার মোড়টা দেখাচ্ছি, তারপর যে শিয়াখালায় দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তা গজার মোড় থেকে আমরা যে জায়গায় যাব শিয়াখালা, শিয়াখালা থেকে যেখানে যাব সেইখান থেকে মানে কত কিলোমিটার রাস্তা কিনা সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো তাহলে দেখা যাক, যাই কত কিলোমিটার হচ্ছে।
আমি হচ্ছে ড্রাইভার আজকে, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তো আমি আজকে ড্রাইভার। আমি খালি নিয়ে যাব নিয়ে আসবো, একটুখানি ধরে দেবো ক্যামেরা, এই হচ্ছে আমার কাজ। চলো যা কিছু বলবে সব ম্যাডামই বলবে আজকে, ঠিক আছে চলো।
ছুটির দিনে দুজনে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, আর তার সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আমি ঘুর ঘুরু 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 করবো আর তোমাদেরকে ঘুরু ঘুরু একটু করাবো না, সেই জন্যই যাচ্ছি। আর তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগবে, একটু আমাকে সাপোর্ট করো, তাহলে আমি অনেক ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, মনে জোর পাবো, ঠিক আছে? আর আমার যে বললাম আগে যে ছুটির দিন যেহেতু, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের গজার মোড়। আমি এখান থেকে যাব শিয়াখালা, আগেই বললাম কেন যাব, ওখানে নিশ্চয়ই কিছু আছে, তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো ওখানে যাই, গেলে বুঝতে পারবে কোন জায়গায় এসেছি কি না। যেহেতু ছুটির দিন বললাম, তা আজকে ওই জন্য একটু বেরিয়েছি। তা এবার যে দেখা হবে তোমাদের সাথে একদম শিয়াখালায়। চলো, এই দেখো বলতে বলতে শিয়াখালাতেও চলে এসেছি, ঠিক আছে? তারপর এবার কোথায় যাচ্ছি কি না এখনও বলবো না, যদি তোমরা না দেখো, তাই তো। এই দেখো শিয়াখালায় চলে এসেছি, সেটা দেখাচ্ছি, তার সাথে কোথায় যাচ্ছি সেটাও পরে দেখাচ্ছি এবং বলছি।
দেখো বন্ধুরা কোথায় এলাম বুঝতে পারছো? আমরা এলাম বনমালীপুর। তা আমাদের বাড়ি থেকে বনমালীপুর এলাম ছাব্বিশ কিলোমিটার রাস্তা, ব্রহ্মদৈত্য ধাম বনমালীপুর। মন্দিরটি দেখো কত সুন্দর, পশ্চিমবঙ্গের বৃহত্তম মন্দির। আর এই মন্দিরে ভোগ খাওয়াই হচ্ছে প্রতি বৃহস্পতিবার, মানে বিনামূল্যে ভোগ খাওয়ায়। আর এমনি তারপর অন্য কোনো দিন ভোগ খাওয়ায় না, ঠিক আছে? চলো যাই ভেতরে, যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আরতি হয় সন্ধ্যের দিকে কটায় কিনা সেটাও তোমাদেরকে সব কিছু বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। এই দেখো মন্দির খোলা হয় সকাল সাতটায়, আর মন্দির বন্ধ হয় কখন সেটাও তোমাদেরকে দেখে বলে দিচ্ছি, দুপুর একটায়। বৈকাল তিনটে মন্দির খোলা হয়, রাত্রির আটটায় মন্দির বন্ধ হয়। তার মধ্যে পুজো দেওয়া, আরতি সব কিছুই হয়, সেটা তোমাদের সাথে আমরা যেহেতু দেখিনি তাই শেয়ার করতে পারিনি। মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দর আর কি ভালোই না লাগছে। আর হ্যাঁ, যেহেতু এই দিন বৃহস্পতিবার নয় তাই আমরা ভোগটাও খেতে পারিনি। আমরা তো জানতাম না, যে জিজ্ঞাসা করলাম বললো না আজকে তো ভোগ খাওয়ায় না, প্রতি বৃহস্পতিবার ভোগ খাওয়ায়। তা কোনোদিন যদি আমরা বৃহস্পতিবার যাই ভোগ খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? মন্দিরের চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে যে ঠাকুরও দেখাবো, দর্শন করাবো, আমরাও করব তোমরাও করবে। চলো তাহলে মন্দিরের ভেতরে আমরা এখন প্রবেশ করি। দেখো বন্ধুরা কত সুন্দর মন্দিরটা লাগলো, তাই না? ঠাকুরটাও কত সুন্দর। আর এই যে এই সিঁড়ি দিয়ে নিচে ঠিক নেমে যেতে হবে, ওখানে বাবা শিব আছে, ওইখানে যাই যে। আর হ্যাঁ, সবটা মানে মূর্তিটা দেখাতে পারলাম না, লিঙ্গটা শিবের, কেন এটা ঢাকা দেওয়া আছে, এখনো কাজ চলছে। আর বিরাট বড় এরিয়া নিয়ে মন্দিরটা, তোমরা এসো, আশা করছি ভালো লাগবে। আর চারিদিকটা ঘুরে সেইভাবে দেখাতে পারিনি, কাজ হচ্ছে তো, আর প্রচণ্ড রোদ্দুর ছিল। আমরা নেক্সট টাইম যখন আবার যাব তখন তোমাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে একদম নিচে নেমে এলাম, এখানে হচ্ছে শিব, শিব আছে, ঢাকা দেওয়া আছে, তাও তোমাদেরকে যে দর্শন করাচ্ছি। করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন কোনো বন্ধু এসো আমার পরিবারে, এসে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দাও।
দিয়ে তোমরা পাশে থাকো আমার, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও করব এবং তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, আজকের মতন টাটা, পরের দিন আবার আসছি তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক।